আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চিলি চিকেন। এইভাবে চিলি চিকেন রান্না করলে কিন্তু ভীষণই মজা হবে। আর এই চিলি চিকেন কিন্তু আপনারা পোলাও কিংবা ফ্রাইড রাইস দিয়ে খেতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে কিছু চিকেন নিয়েছি। আর এই চিকেনটাকে কিভাবে কেটে নিয়েছি একটু দেখলেই বুঝতে পারবেন। আমি এখানে এতটুকু পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও ছোট বড় করে কেটে নিতে পারেন। তবে চিলি চিকেনের জন্য পিসগুলোকে একটু ছোট করলেই কিন্তু খেতে ভালো লাগে। এবার এখানে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এবার এই সব মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রতিটা চিকেনের টুকরোর গায়ে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এই চিকেনের টুকরোগুলো তেলের মধ্যে দেওয়ার সময় একটু সাবধানতার সঙ্গে দিতে হবে যেন তেলটা ছিটে না আসে। তো আমি প্যানের মধ্যে কিন্তু সবগুলো চিকেনের টুকরো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন একটা পাশ এরকম একটু কালার চলে আসবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু অপর পাশটাকে উল্টে দিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু কালার করে ভেজে নিতে হবে। যখন দেখবেন চিকেনের গায়ে এরকম একটা সুন্দর কালার এসেছে, ঠিক সেই পর্যায়ে বুঝতে হবে চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। চিকেনগুলোকে এবার তেল থেকে তুলে নিচ্ছি। চিকেনগুলো যদি আপনারা এরকম কালার করে ভেজে নেন তাহলে কিন্তু পরে আর এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। চিকেনগুলোকে একটা সাইডে রেখে দিয়েছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই রসুন কুচিগুলো যখন এরকম হালকা লালচে কালার হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ কুচির মধ্যেই এবার অ্যাড করে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ ক্যাপসিকাম কিউব করে কাটা, আর দিয়ে দিলাম টমেটো কুচি। এবার এগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তবে টমেটো আর ক্যাপসিকাম কিন্তু আমার ফ্রোজেন করা ছিল, আপনারা চাইলে বাজার থেকে এনে সঙ্গে সঙ্গে রান্না করে নিতে পারেন। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, আর লবণ দিয়েছি স্বাদ মতো।
গরম মশলা গুঁড়ো দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেন। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু এই মশলার সঙ্গে কিছুটা সময় কষিয়ে নিতে হবে। এতে কী হবে, এই মশলাগুলো চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ টমেটো সস। আপনারা চাইলে এখানে চিলি সসও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। সসগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পানি। আর অবশ্যই কিন্তু একটু পানি অ্যাড করে দিতে হবে, এতে করে কিন্তু এই চিকেনটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। পানিটুকু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা খোলা রেখেই কিন্তু রান্না করে নেব। চিকেনের টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ রান্না করার পর যখন দেখবেন এর ঝোলটা একেবারে ঘন হয়ে গিয়েছে, ঠিক তখনই বুঝতে হবে চিলি চিকেনটা পুরোপুরি রেডি। তো একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই ঝোলটা কিন্তু একেবারে মাখা মাখা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো এরকম আরও মজার মজার রেসিপি পেতে কিন্তু আমার সঙ্গেই থাকতে পারেন। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।